Hey everyone, good morning. তো সকাল সকাল একদম রেডি হয়ে নিয়েছি ঘুম থেকে উঠেই, আর বেরিয়েও পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর মানে আরেকটু পরে বেরোলে হচ্ছে রোদ উঠে যাবে, তো যেতে ভীষণ অসুবিধা হবে, যেহেতু বাইকে যাচ্ছি ওই জন্যই। এখন 7:30টার মতো বাজে। তো চলো তোমরাও সাথে সাথে চলো। তো বাড়িতে গিয়েই তো রান্না করতে হবে, ওই জন্য এখান থেকে মাছ নিয়ে নিলাম। তো মাছ তেমন বেশি ছিল না, অল্প কিছু মাছ ছিল। তো এই দেখো বাড়িতে চলে এসেছি। আয়নসোনাকে ড্রেসপত্র পাল্টেই আমি আগে রান্নাঘরে চলে এসেছি। ঘরটা ঝাড় দিয়ে দিয়ে উনুন লেপে ভাত বসিয়ে দিয়েছি। এখানে আয়নের বাবা মাছ কাটছে। আসার সময় দাদা এগুলো এই যে আয়ন সোনার জন্য দিয়েছে। আয়ন সোনাকে এগুলো এই যে গুঁড়ো করে খাওয়ায়, কিশমিশটা খাওয়ায় না। তারপরে যে জামা কাপড়, প্রচুর জামা কাপড় হয়েছিল প্রচুর পরিমাণে। তো দেখো সব জামা কাপড় আর কি কেচে ধুয়ে মেলে দিয়েছি। তারপরে মানে ঘর বাড়ি তো প্রচণ্ড ছিটানো ছিল। তো আমার পুজো দিতে দিতে আজকে প্রায় 5টা 10-15 বেজে গেছে। আর একদম মানে ঘরের মানে ঘর তো প্রত্যেক দিন 3-4 বার, কোনো কোনো বার হল ঘরটা 5 বারও মুছতে হয়। সোনা আছে যেহেতু ছোটো মানুষ নোংরা করে। আর এই দেখো এই ঘরটাও ক্লিন করে নিয়েছি।
তো এখন এই যে বসলাম, সমস্ত কাজকর্ম সেরেছি, সেরে আবার রিল বানিয়েছি। রিল বানিয়ে তারপরে আয়ান দেখছি ফ্লোরে সমস্ত ফুটি ফেলে একদম একাকার করে, মানে পুরো চ্যাটপেটে করে রেখেছে। সেগুলো আবার মুছলাম, ওকে ফ্রেশ করিয়ে ওই যে সুন্দর করে হচ্ছে জামা টামা আবার পরিয়ে দিয়েছি পাল্টে। আর ওখানে দেখতে পাচ্ছ জামা কাপড়ের লাট দেওয়া রয়েছে, তো ওগুলো এখন রান্না করব। এখন ফার্স্টে হচ্ছে আয়ান সোনার জন্য রুটি করব। রুটি করে ওকে দুধ দিয়ে খাইয়ে দেবো। আর একটু আটা শর্ট আছে, তো আবার ভাতও করব। ভাত করব পরে, এখন বাজে 9টা, ওই 11টা 11:30টার দিকে ভাত বসাবো। তো আমাদের খেতে খেতে তো 12টা 1টা বেজে যায়, কারণ আয়নের পাপা অনেক দেরিতে আসে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর ওই সব থেকে কষ্ট হচ্ছে জামা কাপড় ভাঁজ করতে। তো একদিন ষষ্ঠী খেতে গিয়ে বাড়ি এসে পুরো নাজেহাল হয়ে গেছি। মানে বাড়ি এসে দেখছি কাজ আর শেষ হচ্ছে না। সেই 5টার সময় তো পুজো দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই মানে সন্ধ্যা লেগে গেল, এটাই আর কি। আর ওই দেখো আয়ান বদমাশ মানে করছে আর কি। তো ওকে হচ্ছে ওর খিদে পেয়েছে, তো খাইয়ে দেবো। রুটি আগে করে নিই, তারপরে আমি আগে একটু ফ্রেশ হয়ে আসি। তো চলো আবার পরে কথা বলছি। বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর দেখো আমি ভিজে গেছি। কেন বলো তো? ওই ঘরে বসিয়েছিলাম ভাত উনুনে, আর রুটিও ভাবছিলাম যে ওই ঘরে করব, তো ওই ঘরেই করেছিলাম রুটি। তাই রুটি যে করতে মানে গিয়েছি, আর সোনা এই ঘরে বসেছিল, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসছে। এবার ভাতও তো ওই ঘরে বসিয়ে দিয়েছি, এবার ওই ঘর থেকে আনতেও পারছি না, মানে এই ঘরে গ্যাসে বসাবো যে, মানে জ্বালানি দিয়ে দিয়েছি, দাও দাও করে জ্বলছে, তো ওই জন্য আনতেও পারছি না। তো ওই জন্য মানে এই ঘর ও ঘর করতে করতে ভিজে গেছে। আর বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেছো কেমন? তো ঠান্ডা ঠান্ডা পড়বে, বেশ ঘুমটা আজকে ভালোই জমে যাবে। তো এখন বাজে হচ্ছে 10:30। তো দেখো দারুণ হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো ওই ঘরে ভাত হচ্ছে, আমি এখন ওই যে এই ঘরে সোনার কাছে আসলাম, সোনা একা একা ভয় পাবে ওই জন্য।
তো রাত্রেবেলা নিয়ে আসলো গরম মশলা, সুজি, মিশ্রি, গোলমরিচ, পাঁচফোড়ন। গুড মর্নিং সবাইকে। রাত্রেবেলা না কারেন্ট চলে গেছিলো, তো সারা রাত আর কারেন্ট আসেনি, ওই জন্য ভিডিও করতে পারিনি আর ফোনের চার্জ ছিল না। তো এই দেখো আয়ন সোনাকে এখন পড়তে বসিয়েছি।